আজকের সভাতে ক্যাপ্টেনের টিমটা গঠন করা হয়েছে।
এ এ তোরা এ তোরা বাইরে
এখন আমি টিমের ক্যাপ্টেনের ইয়াগুলো অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি।
নামগুলি
নুরুল আলম সজীব ভাইয়ের টিমে হচ্ছে এক নম্বরে তিহিন সি, দুই নম্বর হচ্ছে বাদশা সি, তিন নম্বর হচ্ছে আরশাদ আলী সি,
সি হন লাগবে না
চার নম্বর হচ্ছে আবির, পাঁচ নম্বর হচ্ছে এহসান বাবা,
বাবা।
ছয় নম্বর হচ্ছে তুহিন, সাত নম্বরে সাজ্জাদ, আট নম্বর হচ্ছে মিনহাজ, নয় নম্বর হচ্ছে ইবু, দশ নম্বরে তুহিন।
যে নাম উচ্চারণ বেড়া ডর লাগে।
তেহিন
মহিদুর রহমান আবির, আবির ভাই কোথায় আছেন ক্যাপ্টেন? এক নম্বর রাকিব, দুই নম্বর জয়নাল, তিন রোহান, চার মিনহাজ, তারপর হচ্ছে সাকিব, সাজ্জাদ, রাফি, মোজাম্মেল হক বুলবুল, আনন্দ রিপন। রাকিন ভাই বলতে আচ্ছা রাকিন ভাইয়ের টিমে আছেন যে এক নম্বর জয়, দুই নম্বর রিফাত, তিন রাইতুল, চার রাশিক, পাঁচ আরফাত আরফাত ভাই, ছয় নম্বরে শাহেদ, সাত নম্বর রাকিব, আট নম্বর সাকিব, নয় নম্বর মনসুর, দশ নম্বর আজাদ।
যে যাই এবারে যাতে বলে ইয়ে
জুনায়েদ আহমেদ শাওন ভাইয়ের টিমে আছেন এক নম্বর অমিত, দুই নম্বর রাহিম, তিন নম্বর সাদাব, চারে সাব্বির, পাঁচে আবির, ছয়ে সানবি, সাতে কামরুল, আটে সোহেল, নয়ে রিয়াদ, দশে রায়হান।
হুম আদামা আদামা हटाइए लास्ट कहती है।
জুবাইদ আহমেদ ফয়সাল ভাইয়ের টিমে আছেন এক নম্বর রাব্বি, দুই নম্বর ইমন, তিন নম্বর আকাশ, চার নম্বর হচ্ছে আহমেদ, পাঁচে তারেক, ছয়ে রাকিব, সাতে রফিক, আটে মনা, নয়ে সুজন, দশে হৃদয়।
রবি কারণ
ফখরুদ্দিন আলিশা ভাইয়া, আলিশা অনিক ভাইয়ার টিমে আছেন এক নম্বর জিশান, দুই নম্বর সাকিব, তিন নম্বর রুদ্র, চার নম্বর জিয়া, পাঁচ নম্বর ইরফাত, ছয় আজিজ, সাত সাইম সাজিম, আটে বুলবুল, নয় ইরফানুল হক সাজ্জাদ, দশে ইমন।